শপিং করতে বেরোলে ভাই মাথা নষ্ট হয়ে যায় আমার, কেন জানি মানে পুরোটা দিন আমি যে জিনিসটা কিনতে যাই সেটা কেনার জন্য আমার ঘুরতে হয় এত শপিং মলে। তারপর সাফামিনে চলে গেলাম, ওখানে নাকি অনেক কালেকশন ছিল, যদিও আমার ড্রেস কেনা শেষ তাহিনাপুর জন্য ড্রেসের জন্য। তারপর অরবি সাতায়ারে ঢুকলাম, আপুর অনেকগুলো পাকিস্তানি কালেকশন ছিল, ওগুলো নাকি শেষ। যাই হোক, তারপর একটা আমার ব্যাগের প্রয়োজন ছিল, আমি চিন্তা করলাম ব্যাগ কিনতে যাই। ওখানে এই দোকানে গিয়ে মাত্র আমার ব্যাগ পছন্দ হয়ে গেছে, তারপর ব্যাগের কেনাকাটা করে নিয়ে আসলাম। দেন হচ্ছে কিনা ইফতারের টাইম হয়ে গেছে, তো চিন্তা করলাম দুই বোন মিলে যে চল বালি আর্কেড চলে যাই, ওখানে আজকে ইফতারটা ডান করবো আর ওখান থেকে কিছু জিনিস পারচেস করতে হবে। তারপর চলে আসলাম বালি আর্কেড, আর দেখতেই পাচ্ছ তখন মানে ইফতারের আগ মুহূর্ত। এরপর তো যে পরিমাণ রাশ, এরপর আমি একটা প্লেটার নিলাম, আর তাহিন আপু নিয়েছে হচ্ছে কি চিরা, দই চিরা যেটা ছিল সেটা, আর হচ্ছে কিনা ও সালাদ খাবে, সালাদ নিয়েছে, তারপর ফ্রুটস নিয়েছে এগুলো। তারপর হচ্ছে এই তো খাওয়া দাওয়া করে তারপর আমি একটা চা খেলাম, এই চাটা এত মজা। আর চা ওখানে একটা স্টল আছে, তোমরা সবাই জানো। যাই হোক, চাটা খেয়ে তাড়াতাড়ি হচ্ছে কি বের হচ্ছে যাচ্ছি, কারণ আমাদের টাইম অনেকটা শর্ট ছিল। এরপর হচ্ছে কিনা চলে আসছি লাক্সারিয়াস ফ্যাশনে, এত সুন্দর সুন্দর কালেকশন ভাই, আমি মাথা ঘোরাচ্ছিল আমার কি পরিমাণ। তারপর তাহিন আপু ওখান থেকে একটা পারচেস করছে কোয়ার সেট। তারপর চলে গেলাম আমার ফেভারিট লাহোরিতে। আর লাহোরিতে গিয়ে এই ড্রেসটা আমাদের দুই বোনের যে পরিমাণ পছন্দ হয়েছে, যদিও প্রাইসও হচ্ছিল না, এটা অনেক বেশি মানে এক্সপেন্সিভ ছিল। তারপর অনেকগুলো কালেকশন দেখলাম ওখান থেকে, ও অনেক বেশি এটা পছন্দ করছে, ইভেন আমারও পছন্দ হয়েছে। তারপর চলে গেলাম পাশে গুলা আহমেদে, ওখান থেকে ওর জন্য আর হচ্ছে কি আম্মুর জন্য কিছু ড্রেস নেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছ অনেক সুতির কালেকশন ছিল ওদের, আর যেহেতু শেষ মুহূর্তে তো অনেক কালেকশন ছিল না, বাট পাকিস্তানে খুব খুব সুন্দর কালেকশন ছিল থ্রি পিসের। তারপর কয়েকটা বের করলাম, এই যে বের করে দেখাচ্ছিলাম কয়েকটা। তারপর এখানে একটা হচ্ছে কিনা ব্ল্যাকের মধ্যে মানে একটা রেড করা কাজে এই ড্রেসটা দেখতে পাচ্ছি, এটা পুরো একটা আড়ং কটনের মতো, এটা পরলে পুরো আড়ংয়ের ড্রেস অবশ্যই বলবে। তারপরে এটা ফাইনাল করলাম হচ্ছে কিনা আম্মুর জন্য। আর এই তো তারপর হচ্ছে কিনা আমরা শপিং টপিং করে নিলাম। এই যে দেখতে পাচ্ছ কতগুলো গাঁটি দেখছো, মানে সারাদিন বেরিয়েছে, আমি বিশ্বাস করবো না, প্রমোশনাল কাজ শেষ করে আবার শপিংয়ে দৌড়াইছি দুই বোন মিলে, বাহির ইফতার করলাম। এরপর চলে গেলাম ফিনলে স্কোয়ার, because আমার জুতা কেনা ছিল আরও এক জোড়া। তারপর ফিনলে গেলাম, ফিনলে গিয়ে আমার জুতা একটাও পছন্দ হয়নি, বিশ্বাস করবো একটাও জুতা সুন্দর লাগে নাই আমার কাছে, জানি না এবারে জুতার কালেকশন এমন কেন। তারপর তাহিন আপু কিছু চোকার দেখছিলো ওর ড্রেসের সাথে ম্যাচ করে। আর এখানে আমি ওদের দোকানটা দেখছিলাম, কারণ হচ্ছে কি আমার ডায়মন্ড কাটের জিনিস দেখলে আমার মাথা ঠিক থাকে না, এত সুন্দর সুন্দর কেমনে হয় ভাই চুড়ি টুড়ি এই জুয়েলারি। আর এগুলোর মধ্যে না মেয়েদের একটা কেমন যেন দুর্বলতা কাজ করে, রাইট? মানে দেখো না কত সুন্দর সুন্দর কালেকশন। তারপর পাশে দেখলাম ফিঙ্গারিংয়ের একটা ইয়া ছিল, ওটা আমরা বের করলাম, বের করেই তিন বোন হাতাহাতি করে ওখানে কিছু ফিঙ্গারিং শপিং করলাম। এত ফিঙ্গারিং, তারপর এগুলো কিনতেই হয়, মানে জুয়েলারি এত পছন্দ সবার। এরপরে হচ্ছে কি না এখানে দুইটা পিচি দেখলাম, যারা হচ্ছে নিজেরা নিজেরা বুঝছো মানে শপিং করতেছে, নিজেরা নিজেরা বলতেছে এটা নিবো ওইটা নিবো এটা করবো। যদি আমি ভিডিওটা আলাদা করে আপলোড করেছিলাম। তারপর হচ্ছে কি না অপেলিয়াতে চলে গেলাম, আর ওখানে গিয়ে তাহিন আপু একটা পার্স পছন্দ করছে। এই তো এই টুকিটাকি শপিং করে বাসায় ব্যাক করলাম। Thanks for watching, আল্লাহ হাফেজ।